জেনারেশন রিওয়ার্ড, যেখানে আমরা প্রতিদিন, প্রতি মিনিট, এমনকি প্রতি সেকেন্ডে ইনকাম বা প্রফিট পেয়ে যাই বা পেতে পারি। কিভাবে কাজ করে, আমরা এখান থেকে কিভাবে ইনকাম উপভোগ করি, কিভাবে ইনকাম পেয়ে যাই, প্রিয় সুধী সকলে লক্ষ্য করুন। আপনি যখন একটি পার্সোনাল পার্টনার জয়েন করবেন, একটা পার্সোনাল পার্টনারের নিচে একটা নতুন পাথওয়ে, নতুন ইনকামের পথ ক্রিয়েট হয়ে যায় বা চালু হয়ে যায়। আপনার সেই পার্সোনাল পার্টনার যখন কমিউনিটি করবে বা টিম করবে, তার বারো জেনারেশনের মধ্যে যত হাজার মেম্বার বসবে, প্রত্যেকটা মেম্বার থেকে আপনি বারো বার বা টুয়েলভ টাইমস ইনকাম রিসিভ করবেন বা প্রফিট জেনারেট করবেন বা প্রফিট পাবেন। কি পরিমাণ ইনকাম আসতে পারে আমি একটু পরে আপনাকে দেখাচ্ছি, যেটা অবাস্তব, অকল্পনীয়। অনেকে তো ঘটনাগুলো দেখে বলতেই পারেন যে এত আষাঢ়ের গল্প বলছি বা অবাস্তব কোনো গল্প আপনাদের সামনে প্রেরণ করছি, কিন্তু প্রিয় সুধী, এটাই বাস্তবতা, এটাই ডুপ্লিকেশনের পাওয়ার এবং এটাই ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের মাধ্যমে আপনি আমি আপনাদের মাঝে তুলে ধরতে চলেছি। তো আমরা এখানে যতগুলোই পার্সোনাল পার্টনার করি, প্রত্যেকটি পার্সোনাল পার্টনারের বারো জেনারেশনের মধ্যে যত হাজার মেম্বার বসে, প্রত্যেকটি মেম্বার থেকে আমরা বারো বার টুয়েলভ টাইমস ইনকাম বা প্রফিট জেনারেট করতে পারি বা রিসিভ করতে পারি। প্রিয় সুধী, আমরা পরবর্তী পেজে যাব, কি পরিমাণ ইনকাম আসে। এর পূর্বে আমি আরেকটা বিষয় পরিষ্কার করি, আমাদের এই আইডিটাতে যাই। দেখুন, পার্সোনাল পার্টনার যদি আপনি করেন, ওই পার্সোনাল পার্টনার থেকে যে টিমটা তৈরি হয় ওইটা হলো মাই টিমে বসবে। পার্সোনাল পার্টনারের মাধ্যমে যে টিমগুলো তৈরি করবেন ওইটা আপনার মাই টিমে বসবে। My team থেকে আপনি জেনারেশন রিওয়ার্ড পাবেন। আর টোটাল টিমটা হলো আপনার উপরে যে আপলাইনরা আছে, ক্রস লাইনরা আছে, ওরা কাজ করলে ওদের মাধ্যমে একটা টিম আসবে। ওদের মাধ্যমে যে টিমটা আপনার নিচে আসবে, ওই টিম থেকে কিন্তু আপনি জেনারেশন রিওয়ার্ড পাবেন না, ওই টিম থেকে আপনি লেভেল রিওয়ার্ড পাবেন। জেনারেশন রিওয়ার্ড এবং লেভেল রিওয়ার্ড কিন্তু ডিফারেন্ট বা আলাদা। জেনারেশন রিওয়ার্ডটা হলো লিনিয়ার স্ট্রাকচার ফলো করে, আর লেভেল রিওয়ার্ড যেটা হলো উপর থেকে মেম্বার থেকেও পাওয়া যায়, ওইটা হলো বাইনারি স্ট্রাকচার ফলো করে। দুইটার স্ট্রাকচার ভিন্ন, দুইটার ইনকাম পদ্ধতি বিন্দু ভিন্ন এবং ইনকাম পাওয়ার নিয়মটাও কিন্তু ভিন্ন। এবার আমরা দেখি কি পরিমাণ ইনকাম হতে পারে। একটা পার্সোনাল পার্টনারের বারো জেনারেশনে মিনিমাম সর্বনিম্ন আট হাজার দুইশো মেম্বার বসতে পারে। একটা পার্সোনাল পার্টনারের বারো জেনারেশনে সর্বনিম্ন সর্বনিম্ন আট হাজার একশো নব্বইটা মেম্বার বসতে পারে। তো আমরা ওই আট হাজার একশো নব্বই দিয়ে হিসাব করব বর্তমানে। এটা আট হাজার একশো নব্বই এর থেকেও বেশি হতে পারে, আমরা সর্বনিম্নটা দিয়ে ক্যালকুলেশন বা হিসাবটাকে করছি। প্রিয় সুধী দেখুন, একটা পার্সোনাল পার্টনারের লেভেল ওয়ানে মিনিমাম তেরোশো ডলার যায়, মিনিমাম তেরোশো ডলার একটা পার্সোনাল পার্টনারের লেভেল ওয়ানে। লেভেল ওয়ানের দাম মাত্র ছয় ডলার। লেভেল ওয়ান এমন একটা লেভেল যেখানে আপনি সাত ডলার পর্যন্ত ফ্রি ইনকাম বা একটা গিফট পেয়ে যান। মানে এমন চমৎকার একটা লেভেলে আপনি প্রায় তেরোশো ডলার ইনকাম পেয়ে যাচ্ছেন। এবং দশটা পার্সোনাল পার্টনার যদি আপনার থাকে, দশটা পার্সোনাল পার্টনার যদি জাস্ট ডুপ্লিকেশন করে, টিম করে আর কাজ করে, দশটা পার্সোনাল পার্টনার থেকে আপনি তেরো হাজার ডলার পাচ্ছেন, মানে প্রায় ষোলো লক্ষ টাকা ইনকাম করছেন শুধুমাত্র লেভেল ওয়ান, শুধুমাত্র লেভেল ওয়ান এর ক্যালকুলেশন। এটাই হলো জেনারেশন ইনকামের পাওয়ার। একইভাবে লেভেল দুইয়ে আমাদের প্রায় সাতশো ডলার ইনকাম হয় একটা মেম্বার থেকে, একটা মেম্বারের নিচে যদি আট হাজার টিম বসে, আর আমাদের যদি দশটা পার্সোনাল পার্টনার থাকে সেক্ষেত্রে প্রায় সাত হাজার ডলার বা প্রায় দশ লক্ষ টাকা ইনকাম থাকে। একইভাবে যদি আমার তিন বন্ধ হয়ে গেছে,
স্যার আপনার স্ক্রিনটা বন্ধ হয়ে গেছে। জি জি
যদি আমি দেখতে পারতেছি, আচ্ছা আমি আবার খুলতেছি, দাঁড়ান। তো প্রিয়
স্ক্রিন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আমি আবার করছি, দাঁড়ান। আচ্ছা প্রিয় সুধী, হতে পারে আপনারা অবশ্যই কেউ চলে যাবেন না, পুরো প্রোগ্রামটি জুড়ে থাকবেন দয়া করে। আচ্ছা আমরা পিডিএফ এ ছিলাম তাই না? হ্যাঁ, স্ক্রিন দেখা যায়, আমাকে একটু অবগত করুন।
জি জি কন্টিনিউ প্লিজ।
হ্যাঁ, দেখা যায়।
ধন্যবাদ প্রিয় সুধী, আমরা আবারও প্রোগ্রামে ফিরছি। তো যে বিষয়টি আমি দেখাচ্ছিলাম, লেভেল এক দুই আমরা অলরেডি দেখেছি। লেভেল তিনের দিকে যদি লক্ষ্য করি, একটা পার্সোনাল পার্টনারের বারো জেনারেশনে মিনিমাম এক হাজার প্লাস ডলার আমরা ইনকাম করতে পারি একটা মেম্বার থেকে। আর আমাদের যদি দশটা মেম্বার থাকে আমরা প্রায় দশ হাজার ডলার ইনকাম করতে পারি। কারণ এই তিনটা লেভেলের দিকে একটু ফোকাস করেন, কত হচ্ছে? তেরো প্লাস সাত প্লাস দশ কত হয় বস? দেখুন স্ক্রিন বন্ধ হয়ে গেল নাকি?
জি স্যার, স্ক্রিন বন্ধ হয়ে গেছে। লিপ জয়েন করেন, লিপ জয়েন করলে ঠিক হয়ে যাবে তো।
জি জি আমি একটু লিভ জয়েন করি।
জি জি ওকে।
ওকে প্রিয় সুধী, কেউ লিভ জয়েন করবেন না, আপনারা থাকুন, আমি করছি, আপনারা যাবেন না স্যার। যে টেলিগ্রামে মাঝে মধ্যে একটু সমস্যা হতে পারে, আমরা অবশ্য বিষয়গুলোকে দেখবো এবং টেকনিক্যাল ইস্যু যদি হয়ে থাকে আমরা অবশ্যই ধৈর্য সহকারে ধৈর্যের পরীক্ষা দিয়ে অপেক্ষা করব। প্রিয় সুধী, আমরা যে জায়গায় ছিলাম, তো দেখুন লেভেল এক দুই তিনকে আমি একটু বেশি গুরুত্ব দিচ্ছি দশটা পার্সোনাল পার্টনার থেকে। দেখুন লেভেল ওয়ানে তেরো হাজার, সাত হাজার, তেরো আর সাথে কত হয় স্যার? বিশ, বিশ আর নিচে হলো দশ, তাহলে কত হয়? তিরিশ, তিরিশ আর এখানে সাত আর আট মানে একত্রিশ। জাস্ট একবার কল্পনা করুন, একত্রিশ হাজার ডলার, একত্রিশ হাজার ডলার আপনি ইনকাম করতেছেন শুধুমাত্র লেভেল এক দুই এবং তিন থেকে, দশটা পার্সোনাল পার্টনার থেকে। মানে ইন্ডিয়ান রুপিতে বত্রিশ লক্ষ রুপি, বাংলা টাকাতে ছত্রিশ লক্ষ টাকা, ইংলিশ রুপিতে সরি ইন্ডিয়ার রুপিতে বত্রিশ লক্ষ রুপি, বাংলাদেশের টাকাতে ছত্রিশ লক্ষ টাকা আমরা ইনকাম জেনারেট করতে পারি শুধুমাত্র লেভেল এক দুই এবং তিনে, শুধুমাত্র লেভেল এক দুই এবং তিনে। আমরা যদি লেভেল এক দুই এবং তিনের একটু মূল্যটা দেখে আসি, লেভেল এক দুই এবং তিনের মূল্য হলো মাত্র ছয় ডলার, পাঁচ ডলার এবং সাত ডলার, ছয় ডলার, পাঁচ ডলার এবং সাত ডলার। যা ছয় ডলার, পাঁচ ডলার এবং সাত ডলারের লেভেল থেকে যদি আমরা একটা টিম করতে পারি, একটা কমিউনিটি করতে পারি, আমাদের ইনকাম প্রায় তিরিশ লক্ষ টাকা প্লাস। তাহলে বলেন বস, আপনি কি চোদ্দ ডলার ইনকাম করতে চান না তিরিশ লক্ষ টাকা ইনকাম করতে চান মিনিমাম? কোনটা আপনার পছন্দ? কোনটা দিয়ে আপনার জীবন পরিবর্তন হতে পারে? কোনটা আপনার স্বপ্নগুলোকে পূরণ করতে পারে? নিজেকে নিজে প্রশ্ন করুন, উত্তরটি আপনি নিজেই পেয়ে যাবেন। আপনার মন, আপনার মস্তিষ্ক আপনাকে এই উত্তরটি প্রদান করবে। তো কেউই চোদ্দ ডলারের জন্য আইডি খুলবেন না, ফ্রিতে চোদ্দ ডলার ইনকামের জন্য আইডি খুলবেন না। চোদ্দ ডলার এমনিতেও পাবেন, অমনিতেও পাবেন, কারণ এটা ফ্রি ইনকাম। ফ্রি ইনকামের জন্য কেউই সি থ্রিতে জয়েন করবেন না। আপনাদের যদি টার্গেট থাকে যে হ্যাঁ আমিও তিরিশ লাখ টাকা ইনকাম করতে চাই মিনিমাম, কারণ এই টার্গেটটা তো সহজ, ছয় ডলার, পাঁচ ডলার আর সাত ডলারের টার্গেট, চোদ্দ ডলার তো ফ্রিতেই পাওয়া যায়। এই টার্গেট যদি আমরা অ্যাচিভ না করতে পারি তাহলে কিভাবে আমরা তিরিশ লক্ষ টাকা ইনকামের স্বপ্ন দেখতে পারি বস? তো তিরিশ লক্ষ টাকা ইনকামের টার্গেট নিয়ে যারা কাজ করতে চান শুধুমাত্র তারাই জয়েন করবেন, তারাই সি থ্রিতে কাজ শুরু করবেন। কারণ আমাদের স্বপ্ন টার্গেট বড়, আমরা দু চার হাজার টাকার জন্য বিজনেস করছি না, আমাদের লাখ টাকা দরকার, আমাদের টিমকেও সফল হতে হবে, আমাদেরকেও সফল হতে হবে। এবং সি থ্রি এমন একটা সিস্টেম যেখানে সবাই সফল হয়, তবে লেগে থাকতে হবে, ধৈর্য ধরে লেগে থাকতে হবে এবং কাজ করতে হবে। ধৈর্য ধরে লেগে না থাকার উদাহরণ কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম, মনে আছে গ্লোবাল ইনকামে? গ্লোবালে আপনাদেরকে আমি একটু আগে দেখাইলাম, এই ব্যক্তিটা সত্তর ডলার ইনকাম পেত, কিন্তু সে গ্লোবালটা ক্লেম করে নাই। আর কয়েক মিনিট পর মিস প্রফিট হয়ে যাবে। তিন দিন, দুই ঘন্টা তেইশ মিনিট তো হয়ে গেছে, আর কয়েক মিনিট পর ওনার মিস প্রফিট হয়ে যাবে, তিনি সত্তর ডলার মিস করবেন। কেন? উনি ধৈর্য ধরে লেগেছিলেন না, এই একটা কারণে। তো অবশ্যই সি থ্রিতে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। তো আমাদের বাকিগুলো আমি একটু বলে দিচ্ছি, দেখুন। আচ্ছা, বাকিগুলো তো দেখতেই পারতেছেন আর কি। পরবর্তী লেভেলগুলো সতেরো হাজার ডলার, এটা সাতান্ন হাজার, এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ, বারো লক্ষ, সাতাশ লক্ষ, পঁচপান্ন লক্ষ, এক কোটি।